সবাইকে আসসালামু আলাইকুম। এগুলা হচ্ছে আমাদের ফার্মি মুরগি, দেশি মুরগি। এরা উচ্ছিষ্ট খাবার, অর্থাৎ যে ভাতগুলো নষ্ট হয়ে গেছে সেই ভাত খাচ্ছে এবং নিয়মিত ডিমও দিচ্ছে এরা। ওই হাঁসগুলা কই? হাঁস?
ওই যে রাস্তায়, ওই দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওই দিকে আছে হাঁসগুলো আমাদের। আমরা একটা কাজ করলাম, সেটা হচ্ছে যে এই গেটটা তৈরি করলাম। বিশেষ করে এখানে যে হার্ট ব্লিডিং নামের একটি ফুলের গাছ, এর যে ডগাগুলো আছে এই ডগাগুলো এটার উপর দিয়ে যাবে।
ওটা জানি কি কয়? হ্যাঁ, হাসে হাসে,
এটার নাম হাইসা, আর এর নাম হচ্ছে কাশি। যাই হোক, যেহেতু বর্ষাকাল, দুই পাশে আমাদের পুকুর।
সাপ পোকা থাকতে পারে না,
আর কয়েকদিন আগে আমার ছেলে আবার নামাজ পড়ে আসার সময় গেটের এইখানেই একটা সাপ শুয়ে আছিল,
অবশ্য মোটা সাপ কিন্তু।
যার কারণে ভাবলাম যে একটু ক্লিন করে দিই। আর এটা এমন একটা যন্ত্র, এটা আগে বাপ দাদার আগের ইয়া ছিল আপনার, পাট কাটতো, জঙ্গল পরিষ্কার করতো, ঠিক আছে? হ্যাঁ, ঠিক এইভাবে করে জঙ্গল পরিষ্কার করতো।
হুম,
আর এই যন্ত্রটা হয়ে গেছে এখন ময়মনসিংহের লোকের মনে করেন যে মারামারির এক নাম্বার হাতিয়ার। কেন ভাই, মারামারি করা কি খুব ভালো? এই পৃথিবী কয়দিনের, কয়দিন থাকবো আমরা? যাই হোক, নয়েস আসতেছে মনে হয়, মাইক্রোফোন লাগাই নাই, ক্যামেরা হচ্ছে, ক্যামেরাম্যান কিন্তু আপনার ভাবি। ওই যে মুরগিগুলো আছে ওগুলো দেখাও, যাও আমি এটা ক্লিন করি। কি করে করে যাও,
মানে নারকেল গাছের নিচে সুন্দর করে বসে আছে, ওই যে
ছায়া তো।
একবারে ছায়া। আর আমাদের এই বাড়িতে খুব গরম, মানে যখন রোদ উঠে বাড়িতে থাকার মতো হচ্ছে স্থান থাকে না, তখন মানে প্রচুর রোদ লাগে। আর হইলো গাছগাছালি এখনো উঠাইতে পারি না আমরা। এই যে আমাদের ফার্মি মুরগি, সবাই এখন, আমি সবাইকে এখন ছেড়ে পালতেছি, কারণ এই পাশে আমাদের যে সে জায়গাটা, এটাতে আমরা এখন সবজি টবজি চাষ করি, এই জন্য এখানে কিছু ঘাস, ওদের তো ঘাস দিতে পারি না, এখানে অবশ্য ছাড়ে দিয়ে পারলে এই ঘাসগুলো ওরা খাইতে পারে। এটা পুরোটাই মানে ঘাসে পরিণত হয়েছে। ঘাসগুলা অবশ্য উঠাই না আমরা, উঠাইলে কিন্তু ভালো হয়, তা মুরগিগুলা খাইতেছে, এই জন্য আমরা উঠাইতেছি না।
এটা পুরোটাই ঘাস, অনেক সুন্দর ঘাস হয়েছে, আবার সবজিও লাগাইছি, অনেক সুন্দর হয়েছে। মানে আমাদের পরিবারের যে চাহিদাটা একটু হইলেও এখান থেকে মেটানো যায়। এটা পরিষ্কার করা একবারে একবারে কিন্তু যাইছে হয়ে গেছে, বুঝছো? মানে একবারে ময়লা দিয়ে আগাছা আগাছা।
তো যাই হোক, একটা কথা বলি পরিশেষে, সেটা হচ্ছে যে আপনার ভাবি আর আমি সাংসারিক কাজের ব্লগগুলা তৈরি করবো। আপনারা জানেন যে আমরা অনেক আগে থেকে কন্টেন্ট ক্রিয়েটার করি। ওই যতগুলা সুতিয়া মুতিয়া দেখেন না বাংলাদেশের রবি সিংহু, ওদেরও দশ বছর আগের সিনিয়র আমি শফিক। আমি আপনাদের দেখাবো নি কিছু ইয়া অ্যাওয়ার্ডগুলো আমি দিব নি, তাইলে বুঝতে পারবেন। এই জন্য বলবো আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন, ফলো করেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমরা কোন ধরনের কন্টেন্টগুলো তৈরি করি। বলতে পারেন যে শফিক ভাই আপনাকে এতদিন দেখে নেই, হ্যাঁ আমি অনেকদিন বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে কন্টেন্ট থেকে দূরে ছিলাম। এখন নিয়মিত থাকবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।